প্রিয় উপস্থিতি, কওমি মাদ্রাসা হচ্ছে ঐশী চেতনা ও বিশ্বাসের বাতিঘর। হেরা গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিলকৃত যে নূর আসহাবে সুফার মধ্যে বন্টন করে দেওয়া হয়েছিল, বর্তমান বিশ্বের কওমি মাদ্রাসাগুলো হচ্ছে সেই নূর, যেখানে রাত দিন চব্বিশ ঘন্টা তাওহীদ এবং আখিরাতের সুমহান বাণী উচ্চারিত হয়। এই কওমি মাদ্রাসাগুলোই সারা বিশ্বকে সংস্কার করার জন্য এক অদৃশ্য শক্তির অবদান রাখে, যার প্রমাণ হলো এই কওমি শিক্ষা। এই কওমি মাদ্রাসাগুলোতে চারটি বিষয়ের উপর শিক্ষা দেওয়া হয়, যা কোরআনে বর্ণিত রয়েছে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। প্রথমত কোরআনুল কারীম সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করা, দ্বিতীয় হচ্ছে নিজের আত্মাকে শুদ্ধি করা, তিন নাম্বার হচ্ছে কোরআনের সঠিক শুদ্ধ ব্যাখ্যা করা, চতুর্থ নাম্বার হচ্ছে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহকে প্রতিষ্ঠিত করা। আজ দেড়শত বছর ইতিহাসে এই কওমি মাদ্রাসার কোনো তলেবুল ইলম একে অপরের সাথে কোনো বিবাদ এবং হিংসা চলে নাই, কারো কাছ থেকে রক্তাক্ত হয়ে লাশ হয়ে বাইরে ভিতরে যেতে হয় নাই। কোনো মায়ের বুক এই কওমি মাদ্রাসায় আজ পর্যন্ত দেড়শত বছর ইতিহাসে খালি করে নাই। কোনো অস্ত্র ট্রেনিং এই কওমি মাদ্রাসাগুলোতে দেওয়া হয় না। যে দেশের স্বাধীনতা থেকে শুরু করে, যে দেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আজ পর্যন্ত প্রত্যেকটি পথে প্রান্তে কওমি মাদ্রাসার অবদান রয়েছে। যে অবদানগুলো যদি বলতে চাই তাহলে বহু সময় ফুরিয়ে যাবে। আমি সময় সংকীর্ণতার কারণে এগুলো বাদ দিয়ে চলে যাচ্ছি। যে দেশের স্বাধীনতা থেকে আজ পর্যন্ত প্রত্যেক জায়গায় কওমি মাদ্রাসার অবদান রয়েছে, আজ সে দেশের কিছু দেশপ্রেমিক নামক দালালরা এই কওমি মাদ্রাসাগুলোকে বলে জঙ্গি প্রচলন কেন্দ্র। আমি তোমাদেরকে বলে যাই নাই, তোমরা যারা বলেছিলে কওমি মাদ্রাসাগুলো হলো জঙ্গি প্রচলন কেন্দ্র, তোমরা যারা মানুষদেরকে ডেকে বলেছিলে আপনারা দেশের সমস্ত মাদ্রাসাগুলি দিকে তল্লাশি করে দেখবেন সেখানে তারা কি করে, তাদেরকে জঙ্গি ট্রেনিং দেওয়া হয় কিনা। আমরা তোমাদের কথা বলে যাই নাই। অতঃপর আমরা কি দেখলাম, বিশ্ববাসী কি দেখলো, সারা দেশ বিশ্ব মিডিয়াগুলো কি দেখলো, জঙ্গি কোত্থেকে তৈরি হয়? কওমি মাদ্রাসাগুলো কোনো জঙ্গির প্রোটেকশন নয়। সারা বিশ্ববাসী সাক্ষী, ওই হলি আর্ট জেলে দেশ কাঁপানো জঙ্গিগুলা একজন কওমি প্রোটেকশন নয়, সেই বিশ্ব কাঁপানো জঙ্গিগুলা সব তোমাদের স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল আর ইউনিভার্সিটিগুলোর প্রোটেকশন। কাজেই একটা কথা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা তোমাদের সেই অপপ্রচার সেদিনও ভীত সন্ত্রস্ত হয় নাই, আমরা তোমাদের অপপ্রচারে ভীত সন্ত্রস্ত হয় নাই। তোমরা যখন দেখলে অপপ্রচার করে কওমি মাদ্রাসাকে দমন করা যায় না, বিভিন্ন প্রকার মিথ্যাচার করে এই কওমি মাদ্রাসাগুলোকে দমন করা যায় না, যখন তোমরা দেখতে পারলে এই কওমি সন্তানেরা নিজের বুকের তাজা রক্ত দিতে জানে, তবু আত্মসমর্পণ করতে জানে না, তখন তোমরা আমাদের সাথে আপোষের মাধ্যমে আমাদেরকে শৃঙ্খলিত করবার নতুন পাইচার শুরু করলে। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমাদের দেড়শত বছরের ইতিহাস হলো আমরা কোনো সময় হটকারীতে বিশ্বাস করি না। আমরা রাষ্ট্র প্রশাসন এবং সরকারের সাথে কোনো প্রকার বৈরিতা সূচক সম্পর্ক স্থাপন করতে চাই না। তবে আমাদের দেড়শত বছরের ইতিহাস হলো এই, আমাদের দেড়শত বছরের ইতিহাস হলো এই, আমরা যেমনিভাবে তরবারির সামনে নিজের মাথাকে নত করতে ভয় পাই না, তেমনিভাবে সকল প্রকার লোভ এবং প্রলোভনের বস্তা, টাকার গাঁটটি, হালুয়া রুটিকে আমরা লাথি মেরে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে কোনো কর্পণ্য বোধ করি না। প্রিয় উপস্থিতি, আমরা জানি তোমরা এক সময় এসেছিলে কওমি মাদ্রাসাগুলোকে যাচাই করার জন্য, ভবিষ্যতে আসবে এটা আমরা খুব ভালো করেই জানি। তবে আসার সিস্টেমটা আমাদের কাছ থেকে জেনে নিবা। যদি কওমি মাদ্রাসাকে যাচাই করতে চাও, কওমি মাদ্রাসার ঐতিহ্য সম্বন্ধে জানতে চাও, তাহলে তোমাকে আসতে হবে রাতের শেষ প্রহরে। রাতের শেষ প্রহরে তুমি কওমি মাদ্রাসাগুলো দালান কোঠার পাশে গিয়ে দাঁড়িয়ে কান পেতে শুনবা, মনোযোগ দিয়ে শুনবা। কি শুনবা? জঙ্গিবাদের ট্রেনিং হয় কিনা? হারাম খুরার দল, আমাদের জঙ্গিবাদের ট্রেনিং লাগে না। আমরা বলবাদী করে দিন কায়েম করতে শিখি নাই। আমরা দিন কিভাবে কায়েম করতে হয়, সিলাহুল মুমিনিন আদ-দুআ, আমাদের হাতিয়ার আমরা শেষ প্রহরে রবের কাছ থেকে চেয়ে নেই। তোমরা এসে দেখবা, যখন দেখবা কোন ছাত্র কোন তাহাজ্জুদের নামাজে পাও কিনা, যদি দেখো কোন মাদ্রাসায় এক হাজার ছাত্র থেকে একজন ছাত্র তাহাজ্জুদ গুজার নাই, পঞ্চাশ জন শিক্ষক থেকে একজন শিক্ষক তাহাজ্জুদ গুজার নাই, তাহলে আজ এই ষোলোই ডিসেম্বর ইদ্রিসিয়া দারুল মুতালার মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, যদি কোনো মাদ্রাসায় একশো থেকে একজন তাহাজ্জুদ গুজার না পাও, দশজন শিক্ষক থেকে একজন শিক্ষক তাহাজ্জুদ গুজার না পাও, সেটা কখনো দেওবন্দি মাদ্রাসা নয়, ওই মাদ্রাসা তালাবদ্ধ করে দাও। যদি পাও তাহলে ওই মাদ্রাসাকে কওমি হিসাবে পঞ্চাশ মার্ক দিবা। কত নাম্বার পাই? পঞ্চাশ নাম্বার পাই। বাকি পঞ্চাশ হাতে নিয়ে বসে থাকবা। যখন দেখবা দেশের মধ্যে কোনো আহমদ শরীফ মাথা চাড়ে দিয়ে উঠেছে, যখন দেখবা দেশের মধ্যে কোনো কবির চৌধুরী মুয়াজ্জিনের পবিত্র আযানের তরিকে বেশ্যার খরিদ্দারের সাথে তুলনা করছে, যখন দেখবা কোনো তাসলিমা নাসরিন বেশ্যা নারী সীমান্তের অপর পার থেকে শাহজালালের পবিত্র বাণীর দিকে তাকাচ্ছে, যখন দেখবা কোন নাস্তিক মুরতাদ ব্লুকার চক্র আল্লাহ এবং তার রাসূলের সামনে বিয়াদবি করছে, তখন তুমি আবার কওমির পরীক্ষা নিতে আসবা। তুমি দেখবা এই কওমির সন্তানেরা আযানের ইজ্জতের হেফাজতের জন্য, আল্লাহর কোরআনের ইজ্জতের হেফাজতের জন্য, রাসূলের ইজ্জতের হেফাজতের জন্য নিজের জীবনের পরোয়া না করে শাহাদতের রক্ত দেওয়ার জন্য শাপলা চত্বরে ছুটে যায়, শাপলা চত্বরে ছুটে যায়। প্রিয় উপস্থিতি, পরিশেষে একটা কথা বলতে চাই, যদি আজকের পর থেকে কোনো কুলাঙ্গার এই কওমির দিকে কোন দৃষ্টিতে তাকায়, আমরা তাদের চোখ উপড়ে ফেলবো। যদি কোনো কালো হাত এই কওমির দিকে অগ্রসর হয়, সেই হাতকে আমরা ভেঙে দিব। সময় থাকতে যদি সরল সঠিক পথে চলে না আসো, আবারও বলছি, সময় থাকতে যদি সরল সঠিক পথে না আসো, আমরা উলামায়ে কেরামরা কওমির সন্তানরা চুপ করে বসে থাকবো না। প্রয়োজন হলে আবারও এই দেশে একাত্তর সংগঠিত হবে, আবারও ষোলোই ডিসেম্বর সংগঠিত হবে, তারপর তোমাদের মতো নাস্তিক মুরতাদদেরকে আমরা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিব না। আল্লাহ আখির দাওয়ানা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।